Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্রাইডাল ফোমের ব্রা পেন্টি সেট দেখাবো নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখে দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু আপনাদের এই ধরনের কালেকশন কিন্তু আগে আবারও দেখানো হয়েছে, অনেক এক্সক্লুসিভ, অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করে এই ধরনের কালেকশন। এগুলোর ডিজাইনও কিন্তু অনেক ভালো, কমফোর্টেবল হবে। ব্রা পেন্টি সেট সাইজ হবে হচ্ছে প্রত্যেকটা সাইজ হবে থার্টি ফোর থেকে থার্টি এইট, এর কম বেশি কিন্তু হবে না। আমি আগে থেকেই সাইজটা বলে দিচ্ছি। আর প্রাইস পড়বে হচ্ছে সাতশো আশি টাকা, দুইটার প্রাইসই পড়বে সাতশো আশি টাকা। আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এটা হচ্ছে থ্রি পিনের মধ্যে হবে, এই যে এখানে কিন্তু থ্রি পিনের মধ্যে হবে হবে এখানে কিন্তু হচ্ছে এটা খুলে আপনারা কিন্তু ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করা যায়। আর এইখানে যে ঝুমকাটা আছে, ঝুমকাটা কিন্তু যে এরকম এরকম করে ডিজাইন করা আছে, এখানে হচ্ছে শুধু একটু আটকানো আছে, আর এইভাবে করে হচ্ছে ডিজাইন করা। এই যে ডিজাইনটা কিন্তু এইভাবে করা আছে। আর এইখানে যে ডিজাইনটা, এটা কিন্তু পোড়াটাই সেলাই দেওয়া আছে, আপনারা কিন্তু এটা একটু দেখে নেবেন। আর এটা পোড়াটাতে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার ভিতরের সাইডটা মনে হয় যে স্টিক সাপোর্ট দেওয়া, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না। আর এটা কিন্তু অরিজিনালি মেড ইন চায়না, এখানে স্টিক সাপোর্ট না, কিন্তু মনে হয় স্টিক সাপোর্টের মতো। আর এইগুলো অনেক সফটের মধ্যে হবে, অনেক সফটের মধ্যে হবে, অনেক কমফোর্টেবল হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে এই ব্রাগুলি। আর এইটা হচ্ছে পেন্টিটা, এটা হচ্ছে পেন্টিটা, এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সামনের সাইডে, মানে এইটার সাথে এইটার হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে ডিজাইন করা আছে। আর ইলাস্টিক করবে, যে এখানে কিন্তু ইলাস্টিক করবে, একদম সাইজ মতো করতে পারবে, এখানেও ডিজাইন করা আছে। প্রাইস থাকবে হচ্ছে আটশো সাতশো আশি টাকা করে প্রাইস থাকবে। এগুলো হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা তো আরও সুন্দর। এটার একটা জিনিস আছে, সব ব্রার দেখা যায় এইখানে হুক থাকে হচ্ছে তিনটা করে, এই যে এইখানে হুক থাকে তিনটা করে, বাট এই যে ব্রাটা, এই ব্রাটার হুক কিন্তু অনেকগুলি সিস্টেম থাকে, যে চারটা আছে। এখানে ফিনিশিংও ভালো, এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে, এই অনেক সুন্দর করে হচ্ছে লেস করা। এটা কিন্তু একটা লেজের মতো, মানে এই কাপড়ের সাথে ম্যাচিং করে হচ্ছে লেজের মতো একটা ডিজাইন। আর এইটা কিন্তু আলাদা করে যে এইভাবে ডিজাইন করা আছে, এখানে কাট করে একটা আটকানো আছে। আর এইটার ফিতাটা কিন্তু খুব সুন্দর করে যে এইভাবে করে ডিজাইন করা আছে, ফিতাটার এইখানে শুধু লাগানো। আর এইগুলো কিন্তু একদম নেটের মধ্যে, একদম নেটের মধ্যে আছে, ভিতরে কিন্তু খুব সুন্দর করে ফোম দেওয়া আছে, ভিতরে খুব সুন্দর করে ফোম দেওয়া আছে। এগুলো থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ দেওয়া যাবে, থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ, এর থেকে বেশি কম কিন্তু হবে না। এই যে এখানে কিন্তু ফোম আর অনেক কমফোর্টেবল। আর পেন্টিটাও খুব সুন্দর করে যে এইভাবে করে কাট করে একটা ডিজাইন করা আছে, এই ডিজাইনগুলি কিন্তু একদম কমফোর্টেবল হবে, আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। আর ব্রাইডাল যেহেতু, এগুলো তো আসলে বিয়ের সময় দেখা যায় গিফটের জন্য, কাউকে গিফটের জন্য হচ্ছে এগুলো নেওয়া হয়। যারা নেবেন সাতশো আশি টাকা করে হচ্ছে পার পিস পড়বে। আর যারা হোলসেল নেবেন তারা হচ্ছে আলাদা করে নিয়ে নেবেন বারো পিস করে, তাহলে হোলসেলের দাম হয়ে যাবে।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, চারটা করে হুক দেওয়া আছে, দাম পড়বে সাতশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।